তো প্রিয় দর্শক, চাচার একটি ফিকে দেখি কত মাছ আমরা দেখতে পাই আমাদের চোখের সামনে। তো চাচা অলরেডি জালটা ফিকে ফেলছে।
দোয়া রইল চাচার জালে মাছ যেন ভরপুর ওঠে।
ভাই এদিক থেকে দোয়া দিচ্ছে, ভাই উঠবে তো?
হ্যাঁ অবশ্যই আশা করা যায়।
ঠিক আছে ভাই, দেখি চাচার মনের আশা কীরকম পূরণ হবে কি হাজারো মাছ দিয়ে।
তো চাচার এমনিতেই মন খারাপ, এখানে নাকি আগে কেউ নাকি জাল ফেলছে বলে জাল ফিকাইছে চাচার মতো, ওই জন্য চাচার জালে একটু ওই যে মাছ ওঠে নাই।
তবে আমরা ফাঁকা ফাঁকা দেখতেছি, মানে আছে পুটির আর কি অল্পে,
তবে ফাঁকা ফাঁকা দেখতেছি আমরা, অল্প বোঝা যায়, কিন্তু দেখি এবারকার চাচার মনের আশা পূরণ হয় কিনা। আপনারা দেখতে থাকেন।
দেখা যাক ইনশাল্লাহ কি হবে।
চাচা উঠছে ভাই, এবারও মিস।
আচ্ছা দেখা যাক।
এই তো চাচা এখন জাল উঠে নিয়ে আসতেছে, দেখা যাক এখন।
ও নাই, চাচা ঘোষণা দিয়ে দিয়েছে যে মাছ ওঠে নাই,
এই একটা মাছ হলে মাছ বলান দিছে, বলান না ঠেকে হয়ে যায়। বলান দিছে না, এই মাছ মধ্যে
এইগুলো কখনো কেউ শেখে না।
না না।
তো পায় নাই চাচা মাছ।
এরকম।
তো দেখতেই পারছেন পায় নাই মনে হয় মাছ, খুব হালকা, দু একটা হালকা না হওয়াই চলে।
দুই একটা উঠছে, ওইটা না বলাই চলে।
তো ভালো থাকবেন, চাচার জন্য দোয়া করবেন সবাই।